নামাজে পড়ে বলছে জোরে সোরে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আর বাংলাদেশের জিকির তো আল্লাহু আকবার, তাহলে দেখছি বাঁশের উপরে চেপে যাচ্ছে, হ্যাঁ, আর হুজুরের কাঁধের উপরে চেপে আছে।
আল্লাহু আকবার।
হ্যাঁ, হুজুরের কাঁধের উপরে দেখলাম চেপে যাচ্ছে। আল্লাহু আকবার। আরে জিকির মানে কি জানেন? ইয়েস, জিকির মানে স্মরণ করা। আচ্ছা, স্মরণ কি করে করে? আমি দিল্লিতে কাজে গেছি ধরে নেন, তা দিল্লিতে কাজে প্রতিদিন বিরিয়ানি খেতে দেয়, বউ আমার বাড়িতে আছে, এক মাস টাকা পাঠাতে পারেনি। তা আমি কি বিরিয়ানিটা হাতে নিয়ে বলি, হায় রে বউ রে, আহারে আমি বিরিয়ানি খাচ্ছি আর তুই বাড়িতে লঙ্কা ভাত খাচ্ছি রে, এরকম কেউ বলে? কেউ বলে? যদি কেউ বলে পাড়া মারাত্মক পাগল, পাগল নয়, মারাত্মক পাগল। আর বন্ধু বান্ধব কি বলবে, পাগল রে। হ্যাঁ, বউকে ভালোবাসলে চোখ দিয়ে এমনিতে পানি চলে আসবে, আর মনে মনে ভাববিস আমার বউটা যদি এই সময় থাকতো সেও দুটো বিরিয়ানি খেত, এরকম মনে হবে কি হবে না? হবে। তার মানে জিকির অন্তরে স্মরণকে বলে, তাই না? হু হু লা ইলাহা ইল্লাল্লাহ, হু এসব জিকির, এসব গাঁজাখড়ি, সব সব বেদাত। নবীজি বলেছেন কুল্লু বিদআতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। নিশ্চয়ই প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতাকারীর স্থান ফি মধ্যে, নার মানে আগুন, আগুনের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের বেদাত থেকে বাঁচা, বলুন আমিন।